আজকে আসলে চতুর্থ দিন, গত তৃতীয় দিন শেষে আমরা বলেছিলাম যে কোন পথে এগোচ্ছে গল টেস্ট, তখন একটা অনুমান করেছিলাম যে ফোর্থ ডে শেষে হয়তো সেটা আমরা একটু বলতে পারবো। তো সেটা আসলে এখনো বলা যাচ্ছে না। আপনার ক্রিকেটীয় যুক্তিতে কালকে তারেক মাহমুদ যে প্রেডিকশনটা করেছিলেন যে ড্রয়ের দিকেই যাচ্ছে বেশি ম্যাচটা, এটা বড় একটা কারণ ছিল যে আজকে বৃষ্টিতে খেলা বন্ধ থাকার একটা প্রবল আশঙ্কা ছিল, সেটা শেষ পর্যন্ত হয়। ম্যাচের পরিস্থিতিটা আপনারা জানেন, তারপরেও যেটা হয় একটু মনে করে দেওয়া ভালো, সেটা হচ্ছে বাংলাদেশ আমি বলবো যে ব্যাটে বলে মিলিয়ে খুব ভালো একটা দিন কাটিয়েছে এই অর্থে যে শ্রীলঙ্কাকে আজকে যখন দিনটা শুরু করলো তারা শ্রীলঙ্কা একটা বড় অঙ্কের লিড নিবে কিনা এই ধরনের একটা আলোচনা হচ্ছিল। উল্টো বাংলাদেশ দশ রানের একটা লিড নিয়েছে এবং দ্বিতীয় ইনিংসটা ছিল বড় চ্যালেঞ্জ, ট্রিকি, কারণ কালকে আমি আপনাদেরকে ইনফরমেশন বলছিলাম যে গলের প্রথম ইনিংসে দুই দলই চারশো রান করেছে, এরকম চারটা ম্যাচের মধ্যে তিনটাতে রেজাল্ট হয়েছে। এটার বড় কারণ ছিল দ্বিতীয় ইনিংসে শ্রীলঙ্কার কোনো না কোনো স্পিনার এই প্রতিপক্ষকে ধসিয়ে দিয়েছে। তা আজকে ধসিয়ে দেওয়ার কথা আসছেই না এই কারণে যে বাংলাদেশের দ্বিতীয় ইনিংসের স্কোর চতুর্থ দিন শেষে তিন উইকেট একশো সাতাত্তর, এর সঙ্গে যদি প্রথম ইনিংসে দশ রান যোগ করেন বাংলাদেশ এখন একশো সাতাশি রানে এগিয়ে। যে কারণে আমরা এই আজকের এই আলোচনাটা শিরোনাম করেছি যে বাংলাদেশ কি জয়ের চেষ্টা করবে কি, কারণ এবং আরেকটা যদি এটা আমাদের সাবেক বলি যে ম্যাচের লাগাম বাংলাদেশের হাতে, এই কারণে যে বাংলাদেশ ব্যাট করছে। বাংলাদেশ যদি কোনো ড্রামাটিক কলাপসে অল আউট না হয়ে যায় কালকে সকালে, তাহলে বাংলাদেশের উপরে নির্ভর করবে বাংলাদেশ কি এটাতে শ্রীলঙ্কাকে অল আউট করার মতো যথেষ্ট সময় দিয়ে ডিক্লেয়ার করবে কিনা, বা শ্রীলঙ্কাকে এখন যেটা হয়েছে ইন্টারন্যাশনাল ক্রিকেটে আসলে অপোনেন্ট রানটা করতে পারবে সেই সুযোগ আর দেওয়া হয়, মানে হয় ড্র হবে নয় আমরা জিতবেন ওটা অবস্থায় ডিক্লেয়ার করা হয়। এখানে প্রবলেম হচ্ছে দিন মাত্র একটা, কালকে হচ্ছে শেষ দিন। তো পুরো আলোচনাটাতে একটা বড় অংশ থাকবে তারেক মাহমুদের, কারণ উনি দলে আছেন এবং আজকে ম্যাচ শেষে ছিলেন নাইম হাসান, যিনি আজকে বাংলাদেশের বোলিং ছিল, কেরিয়ারের তৃতীয় ওভারের মতো পাঁচ উইকেট নিয়েছেন। নাইম প্রেস কনফারেন্সে কি বললেন প্লাস কালকে কি হতে পারে পুরো ব্যাপারটা নিয়ে আলোচনা করার জন্য আমি শোতে স্বাগত স্বাগত জানাচ্ছি তারেক মাহমুদ। তারেক, আপনি আমার কথা যা শুনলেন এবং কালকে সকালে যখন আমরা টেলিভিশনের সামনে বসবো, আপনি প্রেস বক্সে যাবেন, আসলে কি আমরা কি এক্সপেক্ট করতে পারি?
আহ এটা আসলে একটা বড় প্রশ্ন। এক্সপেকটেশন তো অবশ্যই জয়ের জন্যই থাকবে। এই জায়গা থেকে এসে ফোর্থ ডে যেখানে খেলাটা শেষ হলো একশো সাতাশ রানের লিড, এবং উইকেটে আপনারা দেখেছেন যে কিছু হয়তো বা খুব খুবই স্লাইট হেল্প ছিল বোলারদের জন্য, ফোর্থ ডে উইকেট যেরকম হওয়া উচিত সেরকম না। তো সেদিকে অবশ্যই বাংলাদেশের জয়ের চেষ্টা করা উচিত এবং সেটা করবেও বাংলাদেশ। আজকে নাইম ইসলাম নাইম হাসান প্রেস কনফারেন্সে এসে সেটা বলেছেন যে তাদের পুরোপুরি লক্ষ্যটাই হচ্ছে এখন এই টেস্ট কিভাবে জিতবে সেটা। তবে সেটা অবশ্যই নিজেদেরকে নিরাপদ অবস্থানে নিয়ে তারপর সেই চেষ্টাটা করতে হবে। আপনি যেটা বললেন যে এখন আগে এটা নিশ্চিত করতে হবে যে এমন জায়গায় যে ইনিংসটা ছাড়া বা এমন একটা টোটাল করা যে যেখান থেকে বাংলাদেশ হারবে না, টেস্টটা ড্র হবে অথবা জিততে পারলে তো ভালো। তো সেই নিরাপদ জায়গায় যেয়ে তারপরে আহ বাংলাদেশ জয়ের চেষ্টা করবে, একথাই তিনি বলেছেন। এবং নির্দিষ্ট কোনো রানের কথা তিনি উল্লেখ করেননি, বাট তারা বলেছেন যে তিনি বলেছেন যে একটা বড় টোটাল শ্রীলঙ্কার সামনে দিতে চান ফিফথ ডেতে, এবং যত দ্রুত সম্ভব যেন সেই রানটা শ্রীলঙ্কা করতে না পারে। তো এরকম একটা অবস্থা। এবং বাংলাদেশ দল বলেন, আমি বলেন, বা এখানকার বাংলাদেশ থেকে যারা সিরিজটা কাভার করতে এসছেন, সবারই আসলে জয়ের প্রত্যাশা নিয়েই সবাই এখন তাকিয়েছে।
না, সেটা তো একটা পরে চেঞ্জ, কারণ শ্রীলঙ্কাতে বাংলাদেশের একটা জয় আছে শততম টেস্টে দুই হাজার সতেরো সালে। এছাড়া তো শ্রীলঙ্কার সঙ্গে ছাব্বিশটা টেস্ট, বাকি পঁচিশটাতে জয়ের কোনো ঘটনা নেই। কাজে এটার একটা সামান্য সম্ভাবনা জাগলেই একটা উত্তেজনা বা রোমাঞ্চ, এটা খুব স্বাভাবিক। আমি বোধহয় ভুলে আগে নাইম ইসলাম বলে ফেলেছিলাম, বাংলাদেশের ক্রিকেটে দুইটা নাইম আছে, নাইম ইসলাম, নাইম হাসান, এটা নাইম হাসান।
নাইম হাসান।
এবং নাইম হাসান নিয়ে আমি একটু বলতে চাই এই কারণে যে আমরা যে গত তিন দিন যে আলোচনা করলাম, নাহিদ রানা আসলো, তার নাহিদ রানা আসেই, মানে যেহেতু জেনুইন ফাস্ট বোলার, একটা উইকেট পাননি তিনি, সেটা হতেই পারে। আমরা তাইজুলের কথা বারবার বলেছি যে বাংলাদেশের বড় অস্ত্র হবে তাইজুল, বরাবর যেটা হয়ে আসছে। নাইম হাসানের নামটা আমরা আসলে সেই অর্থে উচ্চারণই করি, এবং বাট নাইম বোল্ড বিউটিফুল, মানে আজকে নাইম দুর্দান্ত বোলিং করছে। এটা পাঁচ উইকেট, একটা পাঁচ উইকেটেই যথেষ্ট প্রমাণ অনেক, কিন্তু পাঁচ উইকেটও আসলে যথেষ্ট প্রমাণ হচ্ছে না বলে আমার মনে হয়। যে এবং নাইমের আমি একটা জিনিস আপনার কাছে একটু জানতে চাই, আপনি একটু অলরেডি টাচ করেছেন যে উইকেটটা আসলে যেরকম হওয়ার কথা বলে ফোর্থ বা ফিফথ ডেতে, সেটা আজকে ফোর্থ ডে চলে গেল, কালকে ফিফথ ডে আমরা সেই থেকে অনুমান করবো। সেটা নাইম যখন বোলিং করছিলেন তখন মনে হচ্ছিল বোধহয় যে গলের খেলা শুরু হয়ে গেল, সেটা কিন্তু বাংলাদেশের ইনিংসের সময় আবার হয় না। তো নাইমের বোলিংটা নিয়ে নাইম নিজে কি বললেন, এবং আমি আপনাকে, আপনি নিজে অলরেডি স্টাডি করেছেন যে নাইমের ডেবিউতেই তিনি পাঁচ উইকেট নিয়েছেন।
হ্যাঁ,
ওই সময় এটা টেস্ট ক্রিকেটে সবচেয়ে কম বয়সে পাঁচ উইকেট নেওয়ার রেকর্ড ছিল, পরে রেকর্ডটা ভেঙে যায়। এরপরে দুই হাজার বাইশ সালে পাঁচ উইকেট ছিল, তিন বছর ব্যবধানে আবার ইনিংসে পাঁচ উইকেট, তার জন্য এটা বড় অকেশন এটা।
একটা বিষয় ইন্টারেস্টিং, আরেকটা বিষয় যোগ করি দাদা, সেটা হলো যে নাইমের এক অর্থে বিদেশের মাটিতে বোলিং কিন্তু এই টেস্টেই প্রথম। এর আগে ইডেন গার্ডেনে সে টেস্ট ছিল দুই হাজার উনিশ সালে, কিন্তু সেখানে বোলিং করা হয়নি।
আচ্ছা আচ্ছা।
সেটা তার অভিষেক টেস্ট ছিল, কিন্তু সেই টেস্টে সে বোলিং করেনি। এই টেস্টে কিন্তু সে প্রথম বিদেশের মাটিতে বোলিং করলো, মানে দেশের বাইরে। তো সেদিক দিয়ে তো এটা একটা বড় অর্জন, প্রথম বল করতে এসে পাঁচ উইকেট। তো আমি প্রেস কনফারেন্সে ওনাকে জিজ্ঞেস করেছিলাম যে আহ অতটা তো ক্র্যাক কিছু ছিল, কিন্তু ক্র্যাকে বল পড়লেই কিছুটা হয়তো টার্ন হচ্ছিল, বাট আদারওয়াইজ অতটা টার্ন হচ্ছিল না। তাইজুলের একটা দুইটা বল আমরা দেখেছি অনেক বড় টার্ন করতে। তো আমি নাইমকে জিজ্ঞেস করেছিলাম যে ফোর ডের উইকেট থেকে তো আপনার অতটা হেল্প পাচ্ছিলেন না, আপনার এই সূত্রটা কি ছিল, আপনি কি ট্রাই করেছেন? তিনি যেটা বলেছেন, আহ তিনিও বলেছেন যে হ্যাঁ অতটা ইয়ে ছিল না, হেল্প ছিল না, এবং ফোর ডে তো স্টিল ব্যাটিং উইকেটই ছিল।
বাট উনি যেটা করেছেন যে এক জায়গায় টানা বল করে যাওয়ার চেষ্টা করেছেন এবং তিনি বলেছেন যে এটা করলে এটা ব্যাটসম্যানের ধৈর্যের একটা পরীক্ষা নেওয়া হয় এবং কোনো একটা সময় ব্যাটসম্যান ভুল করে বসে। তো এইটাকেই উনি হাইলাইট করেছেন, বারবার বলেছেন, একাধিক প্রশ্ন হয়েছে এটা নিয়ে, এটাই বলেছেন তিনি যে হ্যাঁ, আমি এই চেষ্টাটা করেছি যে ব্যাটসম্যানকে বিরক্ত করা, একই জায়গায় বল ফেলা। এবং হ্যাঁ, আরেকটা জিনিস হচ্ছে দাদা, এখানে টার্ন না থাকলেও উইকেটে বাউন্স ছিল, আর নাইম হাইটের কারণে কিছু কিছু বাড়তি মানে কিছু বাড়তি বাউন্স পেয়েছেন তার হাইটের কারণে, সেটাও তাকে একটা হেল্প করেছে।
রাইট রাইট আমি কথা বলতে চাচ্ছি।
তো সব মিলিয়ে এই হলো তার বোলিং এর আসল মানে তার কথা এবং আমাদের পর্যবেক্ষণ।
হ্যাঁ, এইটা তার আগে আমি বলতে চাচ্ছিলাম যে বিশেষ করে কামিন্দু মেন্ডিস সম্ভবত, কামিন্দু মেন্ডিস তো মানে দুর্দান্ত রেকর্ড, মানে কামিন্দু মেন্ডিস একটা সময় শ্রীলঙ্কার ব্যাটিং এ আজকে বাংলাদেশের জন্য একমাত্র বাধা হয়েছিলেন যখন বাকিরা আউট হয়ে গেলেন। ওই বলটা তো এমন এক্সট্রা টার্ন করবে, এক্সট্রা বাউন্স নিল, খুবই রিমার্কেবল ছিল এবং এটা বাংলাদেশের ব্যাটসম্যান জন্য একটু অ্যালার্মিং ছিল যে নাইম যদি এটা করে তাহলে ওদের বোলাররা কি করবে। আমি আজকে আমার ব্যক্তিগত আপনার সাথে মিলে কিনা দেখি, আজকের দিনে ধরেন শান্ত আবার একটা ফিফটি করেছেন, ওনার টেস্টে জোড়া সেঞ্চুরি আসছে, জোড়া সেঞ্চুরির দিকে এগোচ্ছেন, আমরা বলতে পারি ছাপ্পান্ন কেউ not out থাকলে সে আশা করতেই পারে। সাদমান খুব ভালো একটা ইনিংস খেলেছেন, কিন্তু আমার চোখে আজকে চতুর্থ দিনে নাইমের পরে যদি আমি কারোর নাম বলি, সেটা হচ্ছে Liton Das. Outstanding wicket keeping, মানে চারটা ক্যাচ নিয়েছেন, এর মধ্যে তিনটা ক্যাচ আমি বলবো যে ওয়ার্ল্ড ক্লাস। কামিন্দু মেন্ডিসের কথাটা বললাম যে বাড়তি বাউন্স বোলার খুশি হতে পারে, কিন্তু উইকেট কিপারের জন্য খুব ডিফিকাল্ট। কুশল মেন্ডিসের যে ক্যাচটা নিয়েছেন বাঁ দিকে ঝাঁপিয়ে, এটা দেখাচ্ছিল টেলিভিশনে যে টু পয়েন্ট ওয়ান মিটার তিনি লাফিয়েছেন, তার মানে হচ্ছে প্রায় সাত ফুট। তো আপনি একমত হতে বাধ্য করবো আপনাকে আমি, তারপর আপনি নিজে যদি কিছু বলেন যে লিটনের কিপিংটা আমার মনে হয় একটা আন্ডার রেটেড থাকে, ব্রিলিয়ান্ট কিপিং।
হ্যাঁ, আলোচনা কম, এটা নিয়ে আলোচনা কম, কিন্তু হ্যাঁ আপনি যেটা বলেছেন আমিও লক্ষ্য করেছি এবং আমি আমার ম্যাচ রিপোর্টে অলরেডি অনলাইন যে ম্যাচ রিপোর্টে গেছে আমাদের, সেখানে আমি লিখেছি যে তার কিপিং এর কথা একটু। আর ডেফিনেটলি তিনি উইকেটের পিছনে অনেক ভালো কাজ করছেন, ভালো ক্যাচ ধরছেন, কারণ আসলে এই ধরনের উইকেটে ব্যাটসম্যান যেখানে আউট করা খুব কঠিন, সেখানে আসলে এইসব চান্স যদি আপনি কাজে লাগাতে না পারেন তাহলে আরো কঠিন হয়ে যায়, পুরোপুরি কন্ট্রোলের বাইরে চলে যায় এবং বোলারদের পরিশ্রমটা, তাদের যে ধৈর্যটা, সেটা কিন্তু একদম মাটি হয়ে যায়। তো লিটন সেটা হতে দেননি, সেজন্য লিটন ধন্যবাদ অবশ্যই প্রাপ্য। অ্যাট the same time আমি বলবো যে সাদমানের ইনিংসটা, যেটা সেকেন্ড ইনিংস আমরা শুরু করলাম, যে পজিটিভ একটা মাইন্ডসেট থেকে তিনি খেলছেন এখন, মানে খেলেছেন যতটুকু যে খেলেছিলেন, তো এইটা কিন্তু আমাদের মানে সেকেন্ড ইনিংসে যে আমরা একটু জয়ের জন্য যাচ্ছি, একটা টোন সেট করা ইনিংসটার, সেটা কিন্তু আসলে ওনার ব্যাটিং থেকেই সেট হয়েছে।
একদম একদম।
বিজয় যদিও আউট হয়ে গেছেন এবং আপনার গত বছর কিংস্টনে বাংলাদেশ যে টেস্টটা জিতেছিল, একশো চৌষট্টি রানে অল আউট হয়ে দেন শ্রীলঙ্কা ওয়েস্ট ইন্ডিজকে একশো ছেচল্লিশ অল আউট, কিন্তু সেকেন্ড ইনিংসটাই মূলত আসলে একটা এক ইনিংসের খেলা হয়ে দাঁড়িয়েছিল। সেই টেস্টটা মনে করিয়ে দিচ্ছিল আসলে সাদমানের ব্যাটিং। সেখানে তার forty six run eighty three বলে সম্ভবত, আমি যদি ভুল না করি, আমি একটা স্কোরটা দেখলাম, সেই সেই ইনিংসটাকে মনে করিয়ে দিচ্ছিল। সেখানেও আসলে বাংলাদেশ আহ উনষাট আটান্ন ওভারে দুশো টু সিক্সটি আপ রান করেছিল, যেটা আসলে পরবর্তীতে ওয়েস্ট ইন্ডিজ পারেনি ফেস করতে। তো এই জিনিসটা আজকে আমার কাছে মনে হয়েছে যে সেকেন্ড ইনিংসে সঙ্গে শান্ত এসে জয়েন করলেন, এখনো আছেন, মুশফিক এসেই সুন্দরভাবে খেললেন, সব মিলিয়ে একটা পজিটিভ মাইন্ডসেট বাংলাদেশের খেলা দেখে আমি মনে করি যে এই অ্যাটিটিউডটা হচ্ছে সবচেয়ে বড় অর্জন এখন পর্যন্ত এই টেস্টে। বাংলাদেশের ফার্স্ট ইনিংসের ব্যাটিং বোলিং এ যেটা হলো আজকে সকালবেলা, হ্যাঁ আপনার ফার্স্ট সেশনে তারা প্রায় একশো রানের মতো রান করলো, একশো নিচে নাইনটি টু বা নাইনটি থ্রি রান করলো ফার্স্ট সেশনে। দেন সেকেন্ড ইনিংসটা হুটহাট শেষ হয়ে গেল সেভেন পয়েন্ট সামথিং এর ওভারের মধ্যে। তো এই যে একটা হাল ছেড়ে না দেওয়ার একটা বিষয় বোলারদের মধ্যে দেখেছি, আপনি লিটনের কথা বললেন এবং ব্যাটসম্যানরা এখন দেখাচ্ছেন, সবকিছু মিলিয়ে আসলে একটা পজিটিভ ওয়েতে বাংলাদেশ এখন পর্যন্ত এই টেস্টের ফোর্থ ডে পর্যন্ত এগোচ্ছে এবং এটাকে শ্রীলঙ্কার মাটিতে গলে এটাকে যে একটা রোমাঞ্চকর পঞ্চম দিনের দিকে নিয়ে যাওয়া, এবং আমি জানি না পঞ্চম দিনের শেষ পর্যন্ত কি হবে বাংলাদেশ। তো আমি আবারও বলি, সব ভালোর পরেও এই লাইনটা সে বলতেই হবে যে টিমটা বাংলাদেশ, যে কোনো কিছু হতে পারে, বাট এখন পর্যন্ত টেস্টটা যে এই জায়গায় আসছে, এটা ফুল ক্রেডিট আমি বাংলাদেশ টিমকে দিতে চাই।
হ্যাঁ, আপনার সাথে পুরো একমত। কারণ দ্বিতীয় ইনিংসটা যেটা বলছিলাম যে দুই দলের দশ রান লিড তো আসলে এমন বড় কোনো লিড না, এটা আসলে এটাও এক ধরনের এক ইনিংসের খেলা এবং এইখানে দ্বিতীয় ইনিংসটা ভালো স্টার্ট না করলে খুব সমস্যা হতো। সাদমানের অবশ্যই এটার বড় কৃতিত্ব আছে। আমি এখন আমি একটু দর্শকদের একটু বলে নিই যে তারেক মাহমুদ যখন কথা বলছেন আপনাদের একটু হয়তো একটু নয়েজ শুনতে পাচ্ছেন আশেপাশে, কারণটা হচ্ছে উনি গল ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে প্রেস বক্সে আছে। তো আমরা যারা সাংবাদিকরা প্রেস বক্সে থাকি, আপনারা বাইরে থেকে মনে করেন আমরা খালি বোধহয় ঘাড় দিকে কাজ করি, তা না, এখানে প্রচুর কথাবার্তা হয় খেলা শেষে। এখনো তো সময় একটু ওয়ার্ম আপ করছে লেখা শুরুর আগে, এই আওয়াজগুলো আসলে ইন্টারনাল হচ্ছে। তো শেষ করবো তারেক, শেষ করার আগে আমি বলবো যে এটা কালকে যেটা বলছিলাম যে শ্রীলঙ্কার জয়, বাংলাদেশের জয়, ড্র, থিওরিটিক্যালি এখনো তিনটাই সম্ভব। এটা আবার রোমাঞ্চ রোমাঞ্চ করছি আমরা, এটা একদম একটা ডাল একটা ড্র হতে পারে এই ম্যাচটা। মানে এটা আসলে মানে শ্রীলঙ্কার জয়, বাংলাদেশ জয়, ড্র এবং ডালেস ড্র, এমন ড্র যে আসলে দেখা গেল খেলা আধা ঘন্টা এক ঘন্টা শেষ হয়ে গেছে, এটাও হতে পারে। কাজে কি হবে এটা আমরা জানি না। একটা বলুন যে আপনি আমাকে যে কালকের মধ্যে খেলা পনেরো মিনিট আগে শুরু হবে বা নব্বই ওভার চেয়ে একটু বেশি হতে পারে, এটা কি আপনি জানেন কি ব্যাপারে?
সরি, আমি কথা বুঝতে পারিনি।
মানে কালকেও ওই যে দ্বিতীয় দিন যে একষট্টি ওভার খেলা হলো, ওটা কাভার করার জন্য পনেরো মিনিট করে আগে খেলা শুরু হচ্ছিল, একটু বেশি খেলা হচ্ছিল। কালকে কত ওভার খেলা হবে এবং কালকে খেলাটা আগে শুরু হবে কিনা?
কালকেও আমরা যেটুকু শুনেছি এখন পর্যন্ত আহ পনেরো মিনিট আগে খেলা শুরু হবে এবং আজকে সব মিলিয়ে বিরানব্বই ওভারের মতো খেলা হয়েছে। আজকে লাইটও ছিল, ওয়েদারও ভালো ছিল। তো কালকেও যদি এগুলি ওয়েদার পারমিট করে, লাইট পারমিট করে, হয়তো নাইনটি নাইনটি ওভার বেশি খেলা হওয়ার সম্ভাবনাই বেশি, যেটা প্রথম দিনে কিছুটা সময় নষ্ট হয়েছে। কিন্তু আবারও বলি, আজকে কিন্তু নির্বিঘ্নে খেলা হয়ে গেছে ঠিক আছে, কিন্তু মাঝখানে কিন্তু বেশ কালো হয়ে এসেছিল গলের আকাশ এবং গ্রাউন্ডসম্যানরা যথারীতি আগের মতোই আহ সেই কাভার নিয়ে রেডি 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 ছিলেন, হ্যাঁ রেডি ছিলেন এবং যে কোনো সময় একটা দৌড় দিবেন তারা মাঠের দিকে।
দেখেছি আমি টেলিভিশন।
এরকম সময় খুব মজার ব্যাপার দেখলাম, মেঘটা খুব দ্রুত আকাশ থেকে সরে আরেকদিকে চলে গেল। তো আমরা ওইদিকে তাকিয়ে থাকলাম। তখন স্কোরার আমাকে সংশোধন করলেন, বললো যে ওদিকে তাকাই লাভ নাই, ওদিকে তাকাও, বৃষ্টিটা ওদিক থেকে আসবে। এখন আমি কালকে কালকে আমি ওদিকে তাকাই থাকবো এবং আশা করবো একটা বৃষ্টি ইন দিন এবং ভালো দিন বাংলাদেশের।
না সেটাই, বাংলাদেশ শ্রীলঙ্কা কোন দলের সমর্থক এটার ব্যাপার না, তো খেলা খেলা হওয়াটা খুব জরুরি, মানে ঠিক বৃষ্টিতে খেলা বন্ধ থাকার মতো বিরক্তিকর ব্যাপার আর নাই। আশা করি কালকে পুরো দিনের খেলা হবে, যেটাই হোক। এই মানে যেটা আমি খুব জ্ঞানের একটা ভাব নিয়ে বলি যে শ্রীলঙ্কায় জিতুক বা বাংলাদেশ জিতুক, শেষ পর্যন্ত ক্রিকেট জিতুক, যেটাই হোক, মানে একটা ইন্টারেস্টিং কিছু হোক। তো thank ইউ তারেক মাহমুদ, আপনার সঙ্গে আবার আগামীকাল কথা হবে।
হ্যাঁ সেটাই। Thank you.
ফার্স্ট টেস্ট কালকে শেষ, তারপর তো পরে আবার দ্বিতীয় টেস্ট, লম্বা সিরিজ। একটু বলে নিই, আপনারা জানেন নিশ্চয়ই লম্বা সিরিজ, দুই টেস্টের সিরিজ, তারপরে ওয়ান ডে টি টোয়েন্টি, ওইখানেও তিনটা করে ম্যাচ। অনেকদিন পরে বাংলাদেশ এরকম তিন ফরম্যাটে একটা লম্বা ট্যুরে গেছে এবং সেই ট্যুর মাত্র শুরু হলো তারেক মাহমুদের জন্য থার্ড ডে। তারেক মাহমুদ সুস্থ থাকেন, ভালো থাকেন, নিজের যত্ন নেবেন। আহ, আজকের মতো এটুকু, টাটা।
ধন্যবাদ দাদা।
প্রিয় দর্শক, আজ এটুকুই ছিল, কালকে আবার ম্যাচ শেষে আপনাদের সঙ্গে কথা হবে।